ঘরে মাত্র ১ কাপ আটা আর ২টি আলু থাকলেই একদম সহজে মাত্র 10 মিনিটে মুচমুচে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বিকেলের জন্য মুচমুচে মজাদার আলুর নাস্তার রেসিপি। এই নাস্তা তৈরি করা যেমন সহজ, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার খেতেই থাকবেন, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আলুর নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি ১ কাপ পরিমাণ উঁচু করে আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, ১ টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখন সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন আটা হাতে মুঠি করলে দলা পেকে যায়। কিছু সময় মেশানোর পরে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট তৈরি করে নিচ্ছি। পানি এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। পানি পুরোটাই একবার অ্যাড করছি না, অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবার অ্যাড করলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। এই do normal রুটি পরোটার ডোর মতোই হবে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে দেখুন ডো একেবারেই সফট হয়ে গেছে। এবার এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডো ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 20 মিনিটের জন্য। নাস্তার ভেতরের পুর তৈরির জন্য 2টি বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এবার অ্যাড করছি হাফ কাপ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি অ্যাড করলে যে কোনো নাস্তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখন অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সবগুলোই হাফ চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ। এই পর্যায়ে চাইলে ম্যাগি মশলার গুঁড়া অ্যাড করতে পারেন, এতে করে নাস্তার টেস্ট অনেকটা বেড়ে যায়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আগে থেকে যে do ready করে রেখেছিলাম, 20 মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন আগের তুলনায় আরও অনেকটা সফট হয়ে গেছে। ডো আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে ডো 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা লেচি হাতে নিয়ে এইভাবে চেপে চেপে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো লেচি আমি একইভাবে গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি।
এই রুটি একেবারে মোটা হবে না, অনেকটা পাতলা করেই তৈরি করছি। নর্মাল রুটি পরোটার থেকেও কিছুটা পাতলা হবে। রুটি যতটা পাতলা হবে নাস্তাগুলো খেতে ঠিক ততটাই ক্রিস্পি হবে। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, একেবারেই পাতলা করে রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে রুটির চারিপাশ কেটে সমান করে নিচ্ছি। চারিপাশ সমান করা হয়ে গেলে মাঝখান দিয়ে কেটে চার ভাগে ভাগ করে নিচ্ছি। চারটা সমান ভাগে ভাগ করে নিয়েছি। এখন প্রত্যেকটা ভাগে সমান করে এক চামচ পরিমাণ আলুর পুর দিয়ে দিচ্ছি। এবার একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কত সহজে এই নাস্তাগুলো তৈরি করা যায়। এইভাবে এক পাশ থেকে মুড়িয়ে ভাঁজ দিয়ে এইভাবে সাইডগুলো চেপে দিচ্ছি। সাইডগুলো অবশ্যই চেপে চেপে সিল করে দিতে হবে, তা না হলে পরবর্তীতে খুলে যেতে পারে। একটা নাস্তা তৈরি করা হয়ে গেল, আবারও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও সাইডগুলো ভালোভাবে চেপে চেপে সিল করে দিচ্ছি। এরপর দেখার সৌন্দর্যের জন্য একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে দাগ কেটে দিচ্ছি। এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। পুরোটাতেই দাগ কেটে না হয়ে গেলে একটা ছুরির সাহায্যে সাইডগুলো সমান করে নিচ্ছি। কত সহজেই নাস্তাগুলো তৈরি হয়ে গেল আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। প্রায় 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ধীরে ধীরে নাস্তাগুলো ভাজতে হবে, এতে করে অনেক বেশি ক্রিস্পি হবে। ধীরে ধীরে ভাজতে ভাজতে নাস্তার দেখুন সুন্দর কালার চলে আসছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। একটা নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।